দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। এই যে দেখেন চান্দি রূপার নুপুরের কত কালেকশন এখানে আছে। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, ভিডিওটা সবটা দেখুন, শপিং আইডিয়ার সাথে থাকুন। এটা একটা আছে, ওয়েট কতটুকু হবে?
আপনার তিন সাড়ে তিন ভরি।
তিন ভরি থেকে সাড়ে তিন ভরি। কেউ যদি অর্ডার করে এটাকে বানিয়ে দেওয়া যায়?
হ্যাঁ যাবে,
আচ্ছা, অর্ডার করলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা বানিয়ে দিবে। দেখেন, এরপরে আরেকটা আছে।
অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটা কতটুকু পড়বে?
আবার এটা আপনার চার ভরি।
চার ভরি।
আমার এখানে আছে আপনার এগুলো পায়েল হিসাবে ব্যবহার করা যাবে।
আচ্ছা দেখাচ্ছি, এই যে দেখেন অনেক ডিজাইন কিন্তু আছে। এই যে কালারফুল আছে, আবার ওই যে ভাইয়া পায়েল দেখাচ্ছে, পায়েল হিসেবে যারা এক পায়ে পরতে পছন্দ করেন তাদের জন্য আছে। বা সিম্পল, এটা তো জোড়াও আছে না, বা চাইলে নুপুরও পরতে পারবেন, আবার পায়েল হিসেবেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা জোড়াও করতে পারবে।
এই যে এগুলো দেখেন, এটা চান্দি,
হ্যাঁ, এগুলো আপনার ইটালিয়ান
আচ্ছা ইটালিয়ান এটা দেখেন।
পায়েল হিসাবে।
এই যে দেখেন কত সুন্দর, এক পায়ে পরার জন্য এগুলো আপনারা নিতে পারেন। দেখেন কত ডিজাইন। আর প্রাইসটাও ভাইয়া অবশ্যই যদি ভিডিও রেফারেন্সে আসেন ভাইয়া কিছু ডিসকাউন্ট আপনাদেরকে দিবে। এটার ভরি কত?
এটা বাইশশো টাকায় ভরি।
বাইশশো টাকাই। আচ্ছা, এটা এটা কি?
এটা ব্রেসলেট।
আচ্ছা ব্রেসলেট আছে, এই যে দেখেন রূপার। এই যে নুপুরের মধ্যে আবার ফিরে যাই। দেখেন আমি কোনটা দেখাবো আপনাদেরকে বলেন, কত ধরনের আছে, একদম সিম্পলের মধ্যে আছে, তারপরে গর্জিয়াস নিতে চাইলে সেটাও আছে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড আছে, নক দিলে ভাই আপনাদেরকে বলে দিবে ডিটেলস, ওয়েট, প্রাইস বা কয় ভরির মধ্যে বানাতে পারবেন আপনারা, সে অনুযায়ী ভাই বানিয়ে দিতে পারবে। সিম্পলের মধ্যে একসময় এটা আমি ইউজ করতাম, এই ডিজাইনটা
হুম,
হাই স্কুলে যখন পড়তাম আমি এই ডিজাইনটা ইউজ করতাম। দেখ, এরপরে আর কোনটা দেখাবো,
অনেক ডিজাইন আছে,
আসলে অনেক ডিজাইন আছে, দেখতে মনে হবে সেম, কিন্তু এটার মধ্যে মডিফাই করা আছে।
মডিফাই করা।
হ্যাঁ, এই যে আগে একটা দেখিয়েছি, এটার মধ্যে শুধু এই ডিজাইনটা ছিল, এই নিচে আর এই ঝুলুইটা ছিল না, এখন কিন্তু এটাতে আছে
হুম, অনেক আপনার এই যে এই যে আপনার তাজমহল।
তাজমহল। আচ্ছা, এটা ভাইয়া বললো তাজমহল। এই যে দেখেন,
ডিজাইন
হুম, গর্জিয়াস একটা আছে এখানে। এটা কত ভরি আছে?
এটা চার সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি, সাড়ে চার ভরির মধ্যে এটা আছে। আচ্ছা দেখেন, আসলে একটা ভিডিওতে কখনো দেখিয়ে আমি শেষ করতে পারবো না, এত ধরনের কালেকশন তাদের কাছে। এটা কতটুকু আছে?
এটাও এরকম সাড়ে চার ভরি, মানে ডিজাইনেবল নূপুর চার ভরির উপরে বাজেট থাকতে হবে।
চার থেকে সাড়ে চার ভরি আছে। আচ্ছা, প্রতি ভরি বাইশশো টাকা হিসাব করে।
বাইশশো টাকা, হয়তো ভিডিও রেফারেন্স কিছু কম রাখবে।
আচ্ছা, কিছু টাকা হয়তো তারা ডিসকাউন্ট দিবে আপনাদেরকে। এই যে দেখেন, যারা বেশি ঘুঙুর পছন্দ করেন তাদের জন্য এটা। এই প্রোডাক্টগুলোর জন্য আপনাদেরকে দীপিকা জুয়েলার্সে আসতে হবে। দীপিকা জুয়েলার্স কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।